আমার পাখি, ভালোবাসার পাখি, কলিজার টুকরা, হৃদয়ের আঠা, আমার রুহু আফজা, মুখ ঘুরাই রাখছো কেন? আমি কি পর? আমি তোমার বর, দুঃখে সুখে থাকবো তোমার পাশে জীবন ভর। ও মা গো মা, দেখো লজ্জায় মুখটা কেমন লাল হইয়া গেছে আমার নতুন বউয়ের। এত শরম কেন তোমার? আজ থেকে আমি তোমার লিগ্যাল স্বামী।
আপনি চুপ করেন তো, আমার লজ্জা লাগে।
লজ্জা লাগলে হইব না শোনা, লজ্জা ভাঙ্গাইতে হইব। আজ রাত চুপ করার রাত না, কথা বলার রাত, গল্প করার রাত, আর তোমার আর আমার মিলে ওইটা করার রাত।
ধুর, আপনার মুখে কিচ্ছু আটকায় না, যা আসে মুখে তাই বলে দেন ভর ভর করে। আমার লজ্জা লাগে, বোঝেন না?
দেখো দেখি লজ্জাবতী বউ কয় কি, আজ কথা আটকাইব কি, কথা ছুটবো বানের পানির মতো। আজ ভালোবাসার রাত, কথা বলতে বলতে পুরা রাত ভোর করে ফেলবো, কারণ এই রাত তোমার আমার শুধু দুইজনার, এই রাত তোমার আমার। হে হে।
একটু চুপ করেন তো, আমার কিন্তু শরম লাগতেছে।
না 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 না, শরম করলে তো হইব না, আজ শরম করতে নাই। তুমি আমার প্রাণ, তুমি আমার জান, আমার কাওয়া ডাকা ভোর পর্যন্ত।
ইস, এই লোকটার দেখি একটু শরম নাই, আমার কিন্তু বড় বেশি শরম করে।
বাসর রাতে শরম করতে নাই, বাসর রাতে গরম করতে হয়। আহারে কি সুন্দর চেহারা, মনে হয় শাহজাহানের বউ বইসা রইছে আমার সামনে।
কি করছেন আপনি? আমি শাহজাহানের বউ না, আমার এইটাই প্রথম বিয়া, আপনি আমার প্রথম স্বামী।
আরে এই শাহজাহান মানে সম্রাট শাহজাহান, যে বউয়ের জন্য তাজমহল বানাইছে। আমি মমতাজ বেগমের কথা বলতেছি। একটু হাসো তো, কি সুন্দর, বাহ কি সুন্দর। তুমি আমার পূজা, তুমি আমার কারিশমা, তুমি আমার মনীষা, তুমি আমার মালা, তুমি আমার ময়না, তুমি আমার শাবনূর পূর্ণিমা।
শোনেন, এইগুলা আমার নাম না, আমার নাম হচ্ছে আম্বিয়া।
তুমি আমবিয়াই হও আর ঘরের খামবাই হও, তাতে কি নামে কি আসে যায়? মনটাই তো সব। মন মানে হৃদয়। কথায় আছে না, যদি পাথরে লেখো নাম পাথর ক্ষয়ে যাবে, কাগজে লেখো নাম কাগজ ছিঁড়ে যাবে, আর যদি হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। মানুষের ভিতরটাই সব। আমি তোমার ভিতরটা দেখেছি।
সি সি, কি করছেন আপনি? আপনি কেমনে দেখলেন আমার ভেতরটা? আমারে কেমনে দেখবেন? এর আগে কি আপনি আমারে দেখছেন নাকি? আপনি যে কি কন না, আপনি বড় লুচ্চা।
স্বামীরা লুচ্চাই হয় বসছো, হে হে হে। তা আমি যা দেখার কথা করছি সেটা হচ্ছে মন, আর দেখছি হচ্ছে আমার হৃদয়ের আয়নায় আমি তোমার মন দেখছি। যাক, আমি কবি নই, কবিতা বলে লাভ নাই, তুমি কবিতা বোঝো না। এইবার একটু কাছে আসো আর একটু পাশে ঘেসে বসো।
আমি তো আপনার পাশেই বসে আছি।
পাশে এমন ভাবে বইছো যেন অপরিচিত মানুষ বসে রইছে আমার পাশে। আরে একটু ঘেসে এসে বসো, আমার গার সাথে ঘষাঘষি করে বসো।
আপনার গা ঘষাঘষি করে আমি বসবো? যান, আমার শরম করে না।
তোমার এত শরম, তাহলে বিয়া বইছো কে? বিয়া যারা বসে তাগো তো শরম থাকার কথা না, তারা বেশরম হয়ে যায়।
এই প্লিজ, আপনি রাগ করেন না, আমি আপনারে না ভালোবাসি।
তুমি আমারে ভালোবাসো আর আমি কি তোমারে কম বাসি নাকি? আরে আমি তো তোমারে জীবন চুক্তি ভালোবাসি, মানে জীবন দিয়া ভালোবাসি। প্রয়োজনে তোমার জন্য আমি আমার জীবনটা দিয়ে দেব, তারপরেও তোমারে আমি ভালোবেসে যাব, বলতে পারবো না।
হুম, আজ তো কেবল আমাদের বিয়ের প্রথম রাত, বিয়ের পরেও এই ভালোবাসাবাসি থাকবে তো তোমার মাঝে?
আরে দেখো দেখি বউটা আমার কয় কি, কি যে বলো না, তুমি হয়তো জানো না আমি বিবাহিত মহিলাদেরই বেশি ভালোবাসি।
আচ্ছা আপনি আমারে বলেন তো, সব বিবাহিত মহিলাদেরকেই কি আপনি ভালোবাসেন?
অবশ্যই ভালোবাসি, I love married women.
কি, বিয়ার প্রথম রাইতেই আপনি আমারে এত বড় কথা শোনাইলেন?
ওমা, এইরকম মুরগির মতো কড়কড় করে উঠলা কেন? এতক্ষণ তো শরমে ঘোমটা পর্যন্ত খোলো নাই, তা হঠাৎ শরম গেল কই? আমি তো কইছি বিবাহিত মহিলাদের কথা, তাদের স্বামী আছে, সন্তান আছে, ঘর আছে, সংসার আছে, তাদের ভালোবাসতে তো দোষ নাই, চরিত্র ভালো থাকে।
কি বললেন আপনি? ওগো চরিত্র ভালো? ওরাই তো যত নষ্টের গোড়া। আর বিয়াত্তারা তো একজনের সংসার ভাঙে নইলে গড়ে, আর এই বিয়াত্তরা তো দুইজনের সংসারে ভাঙে। যার কাছে যায় তারটাও ভাঙে, আর যার কাছ থেকে আইসে তারটাও ভাঙে।
আসলে ডার্লিং, আমি সহজ সরল মানুষ, মেয়ে লোকের এত প্যাঁচ গোছ বুঝি না। নারী মানে ইজ্জত, কিন্তু হেরাও যে বেইজ্জতি কাম করে এইটা বুঝি নাই। কারণ আমি জানতাম স্বামীরা স্ত্রীদের চালায়, কারণ স্ত্রীদের মাথায় কি আর অত বুদ্ধি থাকে?
থাকে থাকে, অনেক বুদ্ধি থাকে। দেখেন না, পজিশনেও নারী, অপোজিশনেও নারী। নারীর সঙ্গে উল্টাপাল্টা কিছু করবো তো মাথায় বাড়ি। সুতরাং নারীদের অবলা ভাইবেন না।
আমার তো দেখতেছি আসলে মাথা খারাপ, না হলে কি সবলা নারীকে অবলা ভাবি? বিয়ের প্রথম রাতেই বিলাই মাইরে দিছি। প্রথম এমন সরম সরম করলা, মনে হইল বোবা নাকি, পরে যে রূপ দেখাইলা তাতে বুঝতেছি আমার জীবনে কি ঘূর্ণিঝড় আসতেছে। যাক, আমায় মাফ করে দিও, ভবিষ্যতের চিন্তায় আমার কলিজা কাইপ্পা যাইতাছে।
চুপ করো, চুপ করো তুমি, আমি যা কই তাই শুনো, ভয়ের কি আছে? আমি তোমারে অনেক ভালোবাসি।
বুঝলাম, আমি বুঝলাম তুমি আমারে অনেক ভালোবাসো। তোমার কাছে একটা রিকোয়েস্ট করি এখন, এখনো অনেকেই জানে না যে তোমার আমার বিয়া হইছে। এক কাজ করো, তুমি আমারে তালাক দিয়া দাও।
কি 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 কইলা তুমি? বিয়ের প্রথম রাত পার না হতেই তুমি তালাক চাও?
আমি আবার কি কথা কলাম? হ্যাঁ, ভালো কথাই তো কইলাম। প্রথম দিনে এই অবস্থা, আরো তো দিন সামনে পইরা রইছে, এই দিন দিন না আরো দিন আছে, তখন কি করুম তুমি কও? তোমার এই আগুন রূপ আমি সহ্য করতে পারবো না।
তোমার কাছে কি মনে হয় বিয়াটা কি পুতুল খেলা? যখন খুশি বিয়া করলাম, যখন খুশি ছাড়লাম।
শোনো বউ, জীবনের চাইতে বিয়ার দাম বেশি না। আমরা জীবনেও একসঙ্গে চলতে পারুম না, হয় তুমি মরবা নইলে আমি মরুম।
কি কইলা তুমি? তুমি আমার মারার চিন্তা করতেছো?
সবার আগে খারাপ চিন্তাটা করাই ভালো, কারণ তোমার লগে মায়ের পিঠ লাগলে আমি পারুম না, কারণ অসুখা শরীর আমার, তার উপর অ্যাজমার টান আছে।
কি করছো তুমি? তোমার অ্যাজমার টান আছে? কই আগে তো শুনি নাই।
আরে চালাক নারী, এইসব কথা কি কেউ বিয়ার সময় বলে নাকি? তাছাড়া আমার ঘাড়ে ও টিউমার আছে।
হট, এই সব তো আমি আগে দেখি নাই কিংবা শুনি নাই।
কেমন কইরা দেখবা তুমি? চোখ থাকলেই কি আর সবকিছু দেখা যায় নাকি? আরে ওই টিউমার আমি চুল দিয়া ডাইকা রাখছি, দেখবা কেমনে? বাবরি চুল কি এমনে এমনে রাখছি? এতক্ষণ যে কথা বললাম এইগুলা তো কিছুই না, আমার তো যক্ষাও আছে।
হট, যক্ষা? যক্ষা আছে তোমার?
হয় হয় আছে, যক্ষা আছে। আর জানোই তো, যার হয় যক্ষা তার নাই রক্ষা।
হায় আল্লাহ, এ তুমি আমারে কার ঘরে বউ করে পাঠাইলা? আমি এখন কি করি?
কি করবা তুমি আর না করবা তুমি সেইটা তুমি পরে ভাইবে বাইর করো। তার আগে শোনো, আরো কিছু কেসা বাকি আছে। আমার কিন্তু একটা কিডনি।
এ এসব কি শোনাচ্ছ তুমি আমারে? তোমার কি হাট আছে?
হার্ট তো আছে, হার্ট না থাকলে কি আর মানুষ বাঁচে? তবে দুইটি বাল্বই নষ্ট। এই বাল্ব কিন্তু ঘরের বাতির বাল্ব না, জীবন বাতির বাল্ব।
হায় আল্লাহ, আমি এখন কি করি? আমি কি ভুল করলাম গো?
তেরে আঁখো মে পানি কেন রে আম্বিয়া, কাছে আস, আমি তোরে বহুত প্যার করি।
পেয়ার না, তোর পেয়ারের আমি গোষ্ঠী মারি। খবরদার, তুমি এইসব স্বেচ্ছা রোগ লইয়া আমারে ছুইবা না। সিটার, আমি কাল সকালেই তোমারে সাইরা চলে যাবো।
ও আম্বিয়া, এটা তুমি আমারে কি শোনাইলা? আচ্ছা আম্বিয়া, তুমি না বললে আমারে খুব বেশি ভালোবাসো, জীবন দিয়া ভালোবাসো, এখন সেই ভালোবাসা গেল কই?
ভালোবাসি কইছিলাম, তাই বলে একটা মরা মানুষকে ভালোবাসমু আমি? পাগল।
মরা হোক জেতা হোক, স্বামী তো স্বামী নাকি?
ইস রে, আমার বউ সবাই গিয়া মিনসারে, আমার একটা জীবন আছে না, আমি তোমারে ডিভোর্স দিমু।
তোমারে ধন্যবাদ।
কেন তুমি আমারে হঠাৎ ধন্যবাদ দিচ্ছ কেন?
কারণ হচ্ছে আমিও তোমার মুখ থেকে এই কথাটা শোনার জন্যই অপেক্ষায় ছিলাম, কারণ আমিও এটা চাই। এইবারে একটা কথা বলি আম্বিয়া, শোনো, আমি একজন সুস্থ সবল সক্ষম মানুষ, আমার মধ্যে কোনো রোগ বালাই নাই। খালি তোমার ভালোবাসা পরীক্ষা করার জন্য এই কথাগুলি বলছিলাম, সব মিথ্যা।
কি
জি, তুমি আসলে একটা দুই নাম্বার মেয়ে ছেলে লোক, সেইটা বুঝে ফেললাম। তোমাদের মতো মেয়েদের নিয়ে ঘোরাফেরা করা যায়, হাওয়া খাওয়া যায়, বাদাম খাওয়া যায়, কিন্তু ঘরের বউ করা যায় না, বুঝলে?
ওগো শোনো, আমার ভুল হয়ে গেছে, আমারে আর একটা বার সুযোগ দাও প্লিজ।
আরে রাখো তোমার সুযোগ, তোমার উপরে আমার অনেক অভিযোগ, সুযোগ বারবার আসে না। কাল সকালে সূর্য ওঠার লগে লগে তোমারে তোমার ঠিকানায় পৌঁছাইয়া দেবো। দরকার হইলে বিষ খাইয়া সুইসাইড করুম, তবুও তোমার মতো মেয়ে লোকের সঙ্গে ঘর করব না আমি।
समझ रहे हो, समझ रहे हो आप?